হাই হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানিয়ে শুরু করছি AMAR DA FOODIE চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। গত বৃহস্পতিবার গিয়েছিলাম মুখরোচক যে নতুন দোকানটা ওপেন হয়েছে সেখানে। এই যে সামনে দুপা এগোলে হাতের বাঁদিকে বালুরঘাট পৌরসভা এবং এটা থানার পেছনের যে রাস্তাটা সেই দিক দিয়ে আসার মণিমালাটা পার করে আবিষ্কার গ্যাস অফিসের একদম সামনে এই মুখরোচক নতুন দোকানটা ওপেন হয়েছে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বালুরঘাট পৌরসভার পাশে, ঠিক আবিষ্কার যে গ্যাস অফিসটা তার সামনে এই মুখরোচক যে দোকানটা দেখতে পাচ্ছেন। শঙ্কর ওরফে স্যান্ডি, ফেসবুকে স্যান্ডি নামে বিখ্যাত ওর দোকান। দোকানটা কবে খুলেছিস?
আমার হয়ে গেল 2 সপ্তাহ মোটামুটি।
তবে আজকে একটা বিশেষ অফার চলছে, 5 টাকায় মানে যে আইটেমগুলো আছে যে কোনো একটা আইটেম একজন পার্সন বুক করতে পারবে। তো আমরা অফারের খাবার খেতে আসছি, সঙ্গে নিজের অর্ডার করেও খাবো। বাকি এখানে আইটেম কী কী পাওয়া যাচ্ছে এখন?
আইটেম বর্তমানে আছে এখানে স্প্রিং রোল আছে অ্যান্ড স্যান্ডউইচ আছে।
Price?
Price spring roll 20 and sandwich 30।
ঠিক। বালুরঘাটের দু একটা নাম করা রেস্টুরেন্টে হয়তো আমি স্প্রিং রোলের মানে মেনু কার্ডের নাম দেখেছিলাম, বাকি এখানে খাই, টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি।
কাঁচা অবস্থায় স্প্রিং রোল তৈরি যেটা ছিল সেটা ফ্যাটানো ডিমের মধ্যে দেওয়ার পরে ওখান থেকে তুলে নিয়ে ব্রেড ক্রামস মানে ব্রেডের গুঁড়োর মধ্যে হালকা করে ওপর নিচ মাখিয়ে তেলের মধ্যে ফ্রাই করতে দেওয়া হলো। আর এটা কিন্তু ডিপ ফ্রাই করা হয় এবং কালারটা দেখুন একদম পুরো গোল্ডেন কালার চলে এসছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এই কালারটা দেখুন একবার, উপরে মেয়োনিজ এবং সস দেওয়া আছে।
ঠিক আছে, ঝাল লাগতেছে? ঝাল সস দেবো একটু দেবো? আচ্ছা দিচ্ছি।
দোকানটা কিন্তু সোমবার এবং শুক্রবার বন্ধ থাকে।
সমস্যা? টেস্ট ঠিক আছে?
এবার আসি স্প্রিং রোল টেস্টের পালায়। যথেষ্ট মুচমুচে এবং অনেক সুস্বাদু। আমি প্রায় 4 বছর দিল্লি এনসিআরে ছিলাম, ওদিকে কিন্তু এগুলো সচরাচর পাওয়া যায়, কিন্তু আমাদের বালুরঘাটে কিন্তু সচরাচর এই জিনিসটা পাওয়া যায় না। সবজি মিশ্রিত একটা স্টাফিং ছিল পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এবং বাঁধাকপির। এবং আমি হল্প করে বলতে পারি আমার খাওয়া বেস্ট স্প্রিং রোল ছিল এটা। ভিড় ভাড়ও কিন্তু খুব দারুণ ছিল। এই দেখতে পাচ্ছেন এই দিদি, এই বোনরা, ভাইরা ছিল, এছাড়াও লোকজন জনসমাগম চলতেই থাকছিল। এরপরেই আমাদের স্যান্ডউইচ তৈরি হচ্ছিল, যার স্টাফিংয়ে ছিল পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম এবং বিভিন্ন রকম আপনার সস, তাছাড়া মেয়োনিজ দিয়ে মিক্স করা। তো যে পাত্রে আপনার স্যান্ডউইচ তৈরি হবে সেটার মধ্যে দুদিকে ভালো করে বাটার লাগিয়ে ব্রেডটা এর ভেতরে দিয়ে স্যান্ডউইচ তৈরি করা হলো এবং সার্ভ করার আগেও আপনার স্যান্ডউইচে একবার বাটার ব্রাশ করে দেওয়া হলো।
কেমন লাগতেছে? ভালো? খাওয়া যাবে? এরকম কয়টা খাইতে পারবা?
5টা? ঠিক আছে, একদিন তোমাকে 5টা নিয়ে বসবো, ঠিক আছে?
স্যান্ডউইচ রেডি হয়ে আমার হাতে চলে এসছে, এবার টেস্ট করার পালা। স্যান্ডউইচ খাওয়ার পরে যেটা বুঝলাম, অনেক সুস্বাদু ছিল এটাও, এবং আশা করি অনেক জায়গায় খেয়েছেন, এখানে একবার খেয়ে দেখুন, আপনাদের সত্যিই ভালো লাগবে। লোকেশনটা আবারও বলে দিই, এটা আবিষ্কার গ্যাস অফিসের সামনে, বালুরঘাট পৌরসভার পাশে। সোমবার এবং শুক্রবার কিন্তু বন্ধ থাকে। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।